হোয়াটসঅ্যাপে আপনার প্রিয়জন কার সাথে কথা বলে বা কার সাথে চ্যাটিং করে আপনি কিভাবে দেখবেন? জাস্ট ছোট্ট একটা কাজ করলে আপনি নিজের ফোন থেকে কিন্তু দেখতে পারবেন যে আপনার প্রিয়জন আসলে হোয়াটসঅ্যাপে কার সাথে কথা বলে বা কার সাথে চ্যাটিং করে। চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, টাইম লাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, এরপরে উপরের দিকে ডান কর্নারে থ্রি ডট একটা অপশন থাকবে, আপনি অপশনে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখেন সেটিংস লেখা আছে, আপনি সেটিংসে ক্লিক করবেন। এরপরে প্রথম অপশনে লেখা আছে অ্যাকাউন্ট, আপনি এই অপশনটা ওপেন করবেন। এই অপশনটা ওপেন করার পরে লাস্টের দিকে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, আপনি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও নিচের দিকে অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন থাকবে, আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপরে অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন চলে আসবে, বাট নিচের দিকে লেখা থাকবে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে যখন আপনি ক্লিক করবেন দেখবেন যে এখান থেকে ফোন নম্বর চাচ্ছে, বাট আপনি যেটা করবেন উপরের দিকে ডান কর্নারে থ্রি ডট একটা অপশন রয়েছে, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে লিঙ্ক অ্যাজ, এখানে তারপর কম্পেনিয়ন ডিভাইস লেখা আছে, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনার হোয়াটসঅ্যাপে একটা কিউআর কোড চলে আসবে। এখানে আপনাকে এবার একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার প্রিয়জনের হোয়াটসঅ্যাপ যেহেতু আপনার ফোনে দেখতে যাচ্ছেন, এর জন্য আপনার প্রিয়জনের ফোন থেকে সিস্টেমেটিক্যালি তার হোয়াটসঅ্যাপের একটা কাজ করতে হবে। এর জন্য আপনার প্রিয়জনের হোয়াটসঅ্যাপ আপনি ওপেন করবেন। তো আপনার প্রিয়জনের হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে উপরের দিকে ডান কর্নার একটা থ্রি ডট অপশন থাকবে, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে লিঙ্ক ডিভাইস লেখা আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আবারও লিঙ্ক ডিভাইস লেখা আছে, এই অপশানটা ওপেন করবেন। ওপেন করলে একটা কিউআর স্ক্যানার ওপেন হবে। এবার আপনার ফোনে যে কিউআর কোড ছিল এটা জাস্ট এখান থেকে স্ক্যান করবেন। স্ক্যান করার সাথে সাথে জাস্ট কয়েক সেকেন্ড পরে কিন্তু এটা কানেক্টেড হয়ে যাবে, অর্থাৎ দুইটা ফোনে কিন্তু সেমভাবে কিন্তু লগ ইন হয়ে যাবে। এরপরে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার প্রিয়জনের ফোন থেকে কিন্তু কাজটা শেষ, ঠিক আছে। এখন কিন্তু আপনার প্রিয়জনের ফোনে কার সাথে কী কথা বলছে, কার সাথে কী চ্যাটিং হচ্ছে সব কিন্তু দেখা যাবে। যেমন আপনার প্রিয়জন যদি এখান থেকে কাউকে যদি টেক্সট করে একটা নাম্বারে দেখেন লেখা আছে যে কেমন আছো, জাস্ট ডেমো করে দেখানোর জন্য লিখলাম, বাম পাশে দেখেন অটোমেটিক কিন্তু আপনি দেখতে পাবেন, মানে হোয়াটসঅ্যাপ ওপেন করার সাথে সাথে আপনার ফোন থেকে, ঠিক আছে, দেখেন লেখা আছে যে কেমন আছো। এখন আপনার প্রিয়জন যদি কাউকে যদি লেখে কী করছো, জাস্ট আমি আপনাদেরকে ডেমো করে দেখাচ্ছি, দেখেন বাম পাশে কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ দুইটা ফোনে সেমভাবে। এখন অন্য একটা নাম্বার যদি সে কথা বলে, যেমন এখানে জুবাইর লেখা আছে, এই অপশানটা যদি ওপেন করা হয়, ওপেন করার পরে জাস্ট এখান থেকে একটা কিছু একটা লেখা আমি সাবমিট করলাম, দেখতে পাচ্ছেন বাম পাশে কিন্তু চলে আসছে। অর্থাৎ খুব সহজে কিন্তু আপনার প্রিয়জন কার সাথে কী কথা বলতেছে না বলতেছে সব কিছু আপনি কিন্তু দেখতে পারবেন। আবার যদি এটা রিমুভ করার প্রয়োজন হয় তাহলে প্রিয়জনের ফোন থেকে জাস্ট উপরের দিকে আবার থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে হোয়াটসঅ্যাপ আসার পরে, তারপরে যে অ্যাক্টিভ লেখা আছে অ্যান্ড্রয়েড, এখানে ক্লিক করে লগ আউট লেখা আছে, লগ আউটে ক্লিক করলে কিন্তু এটা আবার লগ আউট হয়ে যাবে। দেখেন বাম পাশে এটা কিন্তু আবার লগ আউট হয়ে গেছে, ঠিক আছে। সো এই ট্রিক্স ফলো করার মাধ্যমে আপনার প্রিয়জন কার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে বা কথা বলে আপনার ফোন থেকে কিন্তু দেখতে পারবেন। ভিডিওটি অবশ্যই আপনার ভালো কাজে ইউজ করবেন। ধন্যবাদ।